আজকের ভিডিওটা একদমই অন্যরকম, অন্য ভিডিওর তুলনায় এই ভিডিওটা আমার কাছে একটু স্পেশাল। আশা করছি তোমাদের অনেকটাই হেল্প হবে আমার এই ভিডিওটা দেখার পরে। আর যদি তোমাদের কারোর একটু হেল্প হয়ে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। যেহেতু আমি একজন ডেলি ব্লগার, তো vlog ভিডিওর সাথেই তোমাদের সাথে সব কিছু শেয়ার করলে তবেই জানি বা ভিডিওতে মোটামুটি ভিউজটা আসবে। যদি শুধু বসে তোমাদের সাথে কথা বলি তাহলে যেহেতু ভিডিওতে ভিউজটা আসার চান্স খুব কম, তাই জন্য কাজকর্ম করতে করতেই তোমাদের সাথে পুরো ভিডিওটা আমি শেয়ার করব। তো সকালবেলা আমি আমার মেয়ের জন্য, মানে পুচকু সোনার জন্য ব্রেড জ্যাম আর ব্রেড বাটার তৈরি করছি। তো এখানে কিষান জ্যামটাই আমরা খাওয়ার চেষ্টা করি, কারণ যে কোনো ব্র্যান্ডের জিনিস ব্যবহার করলে সেটা অনেক দিন পর্যন্ত ব্যবহারও করা যায় আর শরীরের জন্য ভালো। আর তার সাথে আমি আমুল বাটারটা ইউজ করব। একটার মধ্যে বাটার দিচ্ছি আর একটার মধ্যে জ্যাম দেবো। সকালের টিফিন বানাচ্ছি। ছেলে যেহেতু স্কুলে যাবে না, তাই ছেলের জন্য কোনো টিফিন বানালাম না, ও বাড়িতেই থাকবে, বেলা করে অন্য কিছু খাবার খাবে। তো চলো ওর জন্য খাবারটা রেডি করে নিই, তারপরে তোমাদের সাথে ধীরে সুস্থে আমি শেয়ার করছি। তো আজকে ভিডিওটা রিকোয়েস্টেড ভিডিও। SK Olivia comment করেছিল যে দিদিভাই তোমাদের সংসারের খরচা, ছেলেমেয়ের পড়াশোনা সব কিছু ম্যানেজমেন্টের বিষয়ে তুমি একটা ভিডিও দাও। তো সেই ভিডিওটাই তোমাদের সাথে আজকে আমি অনেক দিন পরে শেয়ার করছি, কারণ এই ধরনের ভিডিও শেয়ার করতে গেলে একটু টাইমেরও দরকার আছে। আর তোমাদেরকে সব কিছু যদি বুঝিয়ে না বলি তাহলে সেই ভিডিও দেওয়ার আমার মনে হয় না কোনো মানে হবে। তাই জন্য একটু সময় নিয়েছি, বেশ অনেক কদিন পরেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো একটু একটু করে তোমাদের সম্পূর্ণটাই আমি বলার চেষ্টা করব আর যতটা পারবো তোমাদেরকে হেল্প করব।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই খুব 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 ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন টাইম হচ্ছে 8:20। তো এখন থেকে তোমাদের সাথে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো পুচকু সোনাকে টিফিন বানিয়ে দিলাম, ও এখন সকালের ব্রেকফাস্ট করছে, ডিম সেদ্ধ আর বর্নভিটা দিয়ে দুধ খাচ্ছে। যেহেতু শুভ স্কুলে যাচ্ছে না তো ভারী কোনো টিফিনও বানিয়ে দিলাম না। আর শুভর কিছু প্রজেক্ট আছে যেগুলো মানডেতে কমপ্লিট করে দিতে হবে, তো সেই কারণে ও আজকে বাড়িতে থাকছে। কোনো সময় আসলে যে শুভ হয়তো যাচ্ছে না, তো তখন আমাকে ছাড়তে যেতে হয়। তো সাইকেলটাকে কালকে আমি হাওয়া করে নিয়েছিলাম। আমরা একটা পাম্পার নিয়েছি যে বাড়িতেই হাওয়া করে নেবো, সব সময় তো আর দোকান খোলা থাকে না, বা এরকম খুব সকালের টাইমে দোকান খোলা থাকে না, আর্জেন্ট কোথাও যেতে হবে, সাইকেলটা দরকার। তো ওই কারণে আমরা একটা পাম্পার কিনেছি। তো পাম্পারে করে আমি আমার সাইকেলটা হাওয়া করে নিয়েছি। আর আজকের ব্লগটা একটু অন্যরকম, কারণ তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। আজকে আমি তোমাদের সাথে খাওয়া হয়ে গেছে, দাও আমি রাখছি, তুমি জুতোটা বার করো।
আমি রেখে দিচ্ছি।
তো এই যে পুচকুসোনার বর্নভিটা আর ডিম খাওয়া হয়ে গেছে, আমিও একটা ডিম সেদ্ধ খেয়ে নিয়েছি। এসে শুভর সাথে আবার পরে কফি টফি খাবো।
ও ঘুম থেকে উঠুক, এখনও ঘুমাচ্ছে। তো আজকের টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো পুচকুসোনা শুভর পড়াশোনা, আমাদের সংসারের যা ম্যানেজমেন্ট আমি কিভাবে করি সেটা তোমরা এই ভিডিওতে পুরোটাই দেখতে পারবে। আর তোমাদের সাথে বসে কথা এই কারণে বলবো না, কারণ vlog ভিডিওতে সবাই কাজ দেখতে ভালোবাসে। তো সংসারে কাজকর্ম করতে করতে এরপরে তোমাদের সাথে আমি স্টেপ বাই স্টেপ সব কিছু শেয়ার করব। মিডিলে যেহেতু আগের দিন একটা ভিডিও পোস্ট হয়েছে অলরেডি গ্যাস সিলিন্ডার নিয়ে, তো ওই জন্য জানি যে একটা গ্যাপ হওয়ার কারণে এই ভিডিওটা একটু পরে দিচ্ছি, কিন্তু তবুও মানে রিকোয়েস্টেড ভিডিও, গ্যাস সিলিন্ডারটাও রিকোয়েস্টেড ছিল, এই ভিডিওটাও রিকোয়েস্টেড ভিডিও। আর দোকান থেকে দেখি যদি কিছু সবজি পাই, কারণ মুদিখানা দোকানে বলা যায় না কিছু সবজি পেয়ে যেতে পারি সকাল সকাল।
সব পাওয়া যায়।
হ্যাঁ, তো চলো আমি ক্যারি ব্যাগ নিয়ে নিলাম, দোকানের খাতাটা নিয়ে নিই, দিয়ে আসার সময় কটা সবজি নিয়ে আসবো। যদি ভালো কিছু পাই,
আমাকে কিন্তু ভুলে যেও না।
তাহলে সবজি নিয়ে নেবো, আর যদি না পাই তাহলে চলে আসবো, কোনো ব্যাপার না। কারণ আগের দিন রাতে আমরা বিরিয়ানি করেছিলাম, বিরিয়ানি আছে, চিকেন কষাও আছে। আজকে তো কিছু রান্না হবে না, শুধু ভাত, কালকের জন্য আনা থাকবে। কি আছে?
গলার দিকটা উঠে যাচ্ছে এরকম।
হ্যাঁ, উঠেই যাবে, এগুলো হয় না, এগুলো উঠেই থাকে। তাও আমি, হ্যাঁ ও ঠিক আছে, চলো পুচকুসোনাকে ছেড়ে দিয়ে আসি।
তার মধ্যে তো একটা জামা পরতে বলেছিল, তাও হাইনাকে।
যেহেতু শীতের সময় তো দোকানে প্রত্যেক দিনই কিছু না কিছু সবজি তো রাখছেই, তো সেখান থেকেই আমি কিছু সবজি নিয়ে এসেছি, তোমাদেরকে দূর থেকে দেখিয়ে দিচ্ছি, তোমরা একবার দেখে নাও। আর চলো তোমাদের সাথে আজকে যে মেন টপিক ভিডিওর, তো সেটা তোমাদের সাথে আগে শেয়ার করি। তো সবার আগে বলে দিই যে সংসারটা আমি একা ম্যানেজমেন্ট করি না। হ্যাঁ, আমি হয়তো এখানে একা থাকি ছেলে মেয়ে নিয়ে, কথাটা ঠিকই, সবাই এটাই ভাববে যে আমি একা সব কিছু ম্যানেজমেন্ট করি, কিন্তু সংসারে ম্যানেজমেন্ট করার জন্য সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে টাকাটা। আর সেটা আমি ইনকাম করি না, তোমরা সবাই জানো যে তোমাদের দাদাভাই মুম্বাইয়ে থাকে, আর সেখান থেকে সে রোজগার করে টাকাটা আমাকে পাঠায়। তো আমরা দুজনা মিলে ম্যানেজমেন্ট করি। প্রত্যেক মাসে তোমাদের দাদাভাইয়ের একটা ফিক্স স্যালারি আছে, সেই স্যালারির মাঝখান থেকে অর্ধেক টাকা চলে যায় আমাদের লোনে। এবার তোমরা অনেকেই হয়তো জানো বা অনেকেই জানো না যে আমাদের মাথায় কিন্তু অনেক বড় একটা লোনের অ্যামাউন্ট চলছে, যেটা মিনিমাম 5 বছর আমাদেরকে কন্টিনিউ করতে হবে। তো সেই লোনের অ্যামাউন্টটা শুধুমাত্র আমাদের জমি কেনা থেকে নিয়ে ঘর বানানো সব কিছুর ওপর দিয়েই ভিত্তি করে চলছে। তো সেই কারণে আমাদের প্রত্যেক মাসে ফিক্সড অ্যামাউন্ট থেকে প্রথমে তো ব্যাংকের লোন শোধ করতে হয়, একটা ডেট অনুযায়ী ইএমআই যেটা সেটা কাটা হয়, তারপরে আমাদের যা বাঁচে সেটা হিসাব করে কিন্তু আমরা সংসার চালাই। এবার সেইটা কতটা বাঁচবে সেটা পুরোটাই আমাদের উপর ডিপেন্ড করছে, কারণ আমাদের পুচকুসোনা শুভর স্কুলের যেই ফিসটা সেটা প্রত্যেক মাসে একটা ফিক্স থাকে, সেখানে কোনো কম বেশি করার ব্যাপার থাকে না। প্রত্যেক মাসে টিউশন ফিস দুই ভাই বোনের ওদের কিন্তু ফিক্স থাকে, সেখানেও কিছু কম বেশি করার কোনো ব্যাপারই থাকে না। এবার তোমরা বুঝে নাও যে যেই যেই জিনিসগুলো ফিক্স করা থাকে সেই জিনিসগুলোর জন্য আমরা কিন্তু কোনো রকমেরই 5 পয়সাও কিন্তু বাঁচাতে পারি না। কিন্তু হ্যাঁ, কথাতে আছে যে আমরা যদি চেষ্টা করি সব কিছু সম্ভব। তো প্রথম দিকে যখন আমি সংসার সামলানো শুরু করেছি, তো তখন আমি মুম্বাইয়ে থাকতে এইটুকু বুঝতে পেরেছি যে এমন এমন জিনিস আছে যেগুলোর মধ্যে দিয়ে কিন্তু আমরা 5 টাকা হলেও বাঁচাতে পারবো।
আর এইটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে 100 টাকা ইনকাম করলেই যে আমাদের 100 টাকা খরচা করতে হবে এমনটা নয়। সেখান থেকে পারলে আমরা একটা টাকাও কিন্তু বাঁচাতে পারি যদি আমরা চেষ্টা করি। হ্যাঁ, তবে কিপটেমি করে কখনোই নয়। যেই সংসারে বেশি কিপটেমি করে মানুষ থাকার চেষ্টা করে সেই সংসারে কিন্তু বেশিরভাগই কোনো না কোনো কারণে টাকা পয়সা বেশি খরচা হয়, এটা আমি লক্ষ্য করেছি। আর ছোটো থেকে কখনোই আমাদের কিপটেমি করে চলার অভ্যাস নেই। ছেলে মেয়ে থেকে বলো বা আত্মীয় স্বজন বলো বা অন্য খাওয়া দাওয়ার খরচার দিক দিয়ে বলো, সব সময়ের জন্য কিন্তু আমি হাত ভরে খরচা করি। তো বাড়িতে যেহেতু দুটো ছোটো বাচ্চা আছে, তো খাওয়া দাওয়ার বিষয়ে তো কখনোই কোনো কিছু কিপটেমি করে চলা যায় না। তবে হ্যাঁ, কিছু কিছু জিনিসে তোমাদেরকে আমি বলতে পারি যে তোমরা পয়সা বাঁচাতে পারো, যেটা আমি অন্তত করে থাকি। সবার আগে আমি চেষ্টা করি প্রত্যেক মাসে যে মুদিখানা দোকানের বিল যেটা, সেটা যেন মোটামুটি আমাদের আয়ত্তর থেকে একটু কমে হয়। কারণ তোমরা একটা জিনিস বুঝবে যে ভালো খাবো কিন্তু কম খরচাতে, এইটা সবসময় যদি আমরা মাথায় রাখি তাহলে কিন্তু প্রত্যেক মাসে আমরা 10টা মানুষও যদি খাবার খাই তবুও কিন্তু সেখানে কিন্তু আমাদের টাকা বাঁচার 100% চান্স আছে। তো আমরা মুদিখানা দোকান থেকে কি কি আনি তোমাকে বলে দিই। আমি মুদিখানা দোকান থেকে বেশিরভাগ মুদিখানার যত কিছু আছে, চাল, আটা, তেল, নুন সব কিছু আনি। তাছাড়াও কিন্তু বাড়তি তোমরা দেখতেই পাচ্ছ যে সবজিগুলো নিয়ে এসেছি, ডিম নিয়ে আসি, আদার্স টুকটাক যা কিছু পাওয়া যায় আমি কিন্তু একটা জায়গার থেকেই ব্যালেন্স করে চলি, তাহলে সেখানে আমার হিসাবটা ঠিকঠাক থাকে। যদি চারদিক দিয়ে খরচা করি সেটার কিন্তু কোনো হিসাব থাকবে না। তো ধরে নিতে পারো তোমরা যে সবজি আর তার সাথে মুদিখানা দোকানটা কিন্তু আমার একসাথে হয়ে যাচ্ছে। তো সেখানে প্রত্যেক মাসে টোটালি আমার 3000 টাকার মতন করে বিল আসে। কখনও যদি কোনো কারণে বিল বেড়ে যায় তখনকার বিষয়টা তোমাদেরকে আমি পরে বলছি। তারপরে মান্থলি আমার বাড়িতে যে প্রত্যেক মাসে 500 করে দুধ আসে, তো দুধটার অ্যামাউন্টটাও ফিক্স থাকে। আর দুধের অ্যামাউন্ট কখনও আমি বাকি রাখি না, দুধের অ্যামাউন্ট প্রত্যেক মাসে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করি। তারপরে হচ্ছে গ্যাসের সিলিন্ডার। গ্যাসের সিলিন্ডার যত কম মানুষ খাবে আর যত বুঝে ইউজ করবে তত কিন্তু সিলিন্ডারটা কম লাগে। আমি আগের দিন তোমাদেরকে ভিডিওতে বলেছিলাম যে আমার একটা সিলিন্ডার মিনিমাম 2 মাস যায়, আর সেটাই সত্যি, 2 মাস কমসে কম 2 মাস আমার সিলিন্ডার যায়, কখনো কখনো 2 মাস ওভারও হয়ে যায়, মানে 2 মাস থেকে বেশিও হয়ে যায়। তার কারণ ভাত রান্না করার উপরে, সবজি রান্না করার উপরে, প্রত্যেকটা জিনিস রান্না করার উপরেই কিন্তু গ্যাসের সিলিন্ডারটা খরচা হয়। আমার বাড়িতেও সারাদিনে 5-6 বার করে কিন্তু বলতে পারো যে গ্যাসের ওভেন অন করতে হয়, সিলিন্ডার অন করতে হয়। কিন্তু আমি প্রত্যেকটা জিনিস ঢেকে রান্না করার চেষ্টা করি। আর চেষ্টা করি যে আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গলে সেদ্ধ ভাতটা খাই, তো ওই জন্য আমরা সব সময় যেন ভাতের পরিমাণে যেহেতু গ্যাস বেশি পড়ে, তো সেটাকে যেরকমভাবে পারবো সেরকমভাবে ম্যানেজ করতে। আমি যেহেতু বেশিরভাগ ভাতটা কুকারে করি কিংবা হাঁড়িতে ভাত করলেও অর্ধেক ভাত করে কিন্তু আবার 15 থেকে 20 মিনিটের জন্য গ্যাসটাকে অফ করে তারপরে আবার 5 মিনিটের মতন ভাতটা ফুটিয়ে নিই, তাহলে আমার গ্যাসের পরিমাণটা কম লাগে। তো সেক্ষেত্রে আমার গ্যাসটা যদি প্রত্যেক মাসে ইউজ করতে না হয় তাহলে কিন্তু 2 মাসের জন্য গ্যাস নেওয়া মানে আমার কিছুটা টাকা সেভ হলো। এরপরে হচ্ছে লাইটের বিল। লাইটের বিল মোটামুটি 3 মাসে একবার আসে, সেটা প্রত্যেক জায়গাতেই। তো 3 মাসের লাইটের বিলটাও তোমরা কিন্তু অনেকটাই ম্যানেজ করতে পারো, কারণ যে যত বেশি ফ্যান লাইট এগুলো ইউজ করবে তাতে কিন্তু খরচাটা বেশি হবে।
আর অপচয় কোনো জিনিসই নষ্ট করাটা উচিত না। আমাদের বাড়িতে যখন পুচকুসোনা শুভ বাড়িতে থাকে তখনই একমাত্র ফ্যান লাইট এই জিনিসগুলো জ্বলে। তাছাড়া কিন্তু আদার্স আমি সারাক্ষণ যেহেতু কাজকর্ম করি, ব্যস্ত থাকি, সেহেতু কিন্তু আমার ঘরে ফ্যান লাইটটা একদমই কম চলে। হ্যাঁ, সুজি এখন আমাদের বাড়িতে যখন থেকে এসেছে, ওকে তো ঘরের মধ্যে গরমে তো ফ্যান ছাড়া রাখা যাবে না, ও যেহেতু থাকে, তো সেই জায়গাতেও আমাকে চেষ্টা করতে হয় যাতে রাত্রের দিকে লাইটগুলো বা ফ্যানগুলো একটু কম চালানো যায়। গরমে ফ্যান তো চালাতেই হবে, তাই লাইটের দিক দিয়ে যতটা পারি বাঁচাবার চেষ্টা করি। আর শীতের দিক দিয়ে কোনো ব্যাপারই নেই, এখন তো ফ্যানটা একদমই চলবে না, শুধুমাত্র লাইটটা জ্বলবে। তো 3 মাসে লাইট বিল দেওয়াটাও আমাদের কাছে খুব একটা কঠিন ব্যাপার হয় না, কারণ 2000 টাকার মধ্যে আমাদের কিন্তু গরমের সময় বিল চলে আসে আর শীতের সময় তার অর্ধেক বিল আসে। এবার তোমাদেরকে বলি যে এক্সট্রা খরচা আমাদের কি কি হয়। কখনো যদি মন করলো তখন আমরা যদি বাইরে যাই, তখন হয়তো কিছু হয়তো বাইরের খাবার খাওয়া হলো, বা আদার্স যদি কোনো সময় কোনো কিছু প্রয়োজন হয় তবেই কিন্তু আমাদের এক্সট্রা খরচাটা করা হয়। তাছাড়া তোমরা প্রত্যেক মাসে আমার ভিডিও যারা কন্টিনিউ দেখো তারা দেখলেই বুঝতে পারবে আমাদের কিন্তু মা ছেলে মেয়ের কারোর কিন্তু ফালতু খরচা বা ফালতু ফুটানি জিনিসটা কিন্তু একদমই নেই, কারণ সেটা আমরা পছন্দ করি না। যেটুকু প্রয়োজন সেটুকুর মধ্যেই আমরা থাকতে ভালোবাসি। আর প্রথমত বাইরের খাবার যতটা আমরা কিনে খাবো তাতে খরচাটা বেশি হবে, যতটা আমরা বাড়িতে বানিয়ে খাবার খাবো ততটা কিন্তু খরচা আমাদের কম হবে। আমাদের খরচার সাথে সাথেও তোমাদের দাদাভাই যেহেতু মুম্বাইয়ের মতন একটা স্টেটে থাকে, তো সেখানে কিন্তু রুমের ভাড়া থেকে শুরু করে লাইটের বিল, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে কিন্তু তোমাদের দাদাভাইয়ের কিন্তু বেশ অনেকটা টাকাই খরচা হয়। তার উপরে তার কাছে আছে আবার বাইক, তো বুঝতেই পারছো। তো সেই কারণে আমাদের কিন্তু অনেক কিছু ভেবে চিনতে ম্যানেজ করতে হয়। আর আমরা যেহেতু ধীরে সুস্থে আস্তে আস্তে একটা একটা করে জিনিসপত্রও কিনছি, তোমরা সবাই দেখেছো, তো সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু এক মাস আগে যদি আমরা ভেবে থাকি যে জিনিস নেব, তাহলে সেই মাস থেকেই কিন্তু আমাদেরকে টাকা পয়সা অল্প করে হলেও কিন্তু আরও চেপে চালাতে হয়। তা বলে কিপটেমি করে নয়, চেপে চালাতে হয়। আমি সেইটা বলেছি তোমাদেরকে, তোমরা জিনিসটাকে অন্যরকমভাবে নেবে না। যেরকম ওয়াশিং মেশিন নেওয়া হয়েছে, আমরা কিন্তু কখনোই ক্যাশ টাকা দিয়ে কখনো কোনো জিনিস নিতে পারি না। মিডিল ক্লাস ফ্যামিলিতে সবসময় আমরা কিন্তু চেষ্টা করি যে টাকা জমিয়ে কোনো কিছু করব, কিন্তু সেটা একদম সম্ভব নয়। যদি আমরা সেটা করতে চাই একমাত্র ইএমআই দিয়েই সম্ভব, মানে আমরা যদি সেটাকে মান্থলি একটা অ্যামাউন্ট হিসেবে অল্প অল্প করে কাটিয়ে নিয়ে করি। ইএমআইয়ের মানেটা তোমরা অনেকেই জানো। তো আমরা প্রত্যেকটা জিনিস যখনই কিনি 2 মাস আগে আমরা ওটা ভেবে নিই, তারপরে সেটা আমরা ইএমআইয়ে কনভার্ট করে কিন্তু জিনিসগুলো কিনি। ওয়াশিং মেশিন, ফ্রিজ, টিভি সব কিছু আমাদের কিন্তু মান্থলি ইএমআই করা ছিল। একটা করে জিনিসের ইএমআই শেষ হচ্ছে, তারপরেই কিন্তু আমরা আরেকটা জিনিসে হাত দিচ্ছি, কারণ তোমাদের দাদাভাইয়ের ফিক্স স্যালারি, আমি কোনো ইনকাম করি না। তো সেইখান থেকেই আমাদেরকে ছেলেমেয়ের পড়াশোনা, খাওয়া দাওয়া, থাকা, আবার তার উপরে আমাদেরকে জিনিস করতে হবে। হ্যাঁ, এই দিক দিয়ে এখনও বাড়ির কিছু টাকা পয়সা বাকি আছে, যেটা আমরা এখনও পর্যন্ত মিস্ত্রি কাকু ওদেরকে মানে কিছুটা দিতে পেরেছি, কিছুটা বাকি আছে, যেখান থেকে মালপত্র নিয়েছিলাম, তারপরে আমার বাবার কাছ থেকেও অ্যামাউন্ট নিয়েছিলাম ঘরে পেন্ট করার জন্য। তো সেই টাকাগুলো আমাদেরকে যেহেতু পরে দিতে হবে, সেইগুলোর বিষয়ে আমাদের মাথায় এখন কোনো চাপ নেই। কিন্তু মান্থলি টাকার থেকে আমরা কিভাবে কিভাবে চালালে পরে আমাদের সব কিছু সম্ভব হবে তো মানে করা। আর দ্বিতীয়ত আস্তে আস্তে নিজেদের শখগুলোও পূরণ করতে পারবো।
সেইটা আমরা এই একজনের রোজগারের উপর দিয়েই কিন্তু সব কিছু প্ল্যানিংটা করে নিই। আর প্রত্যেকটা জিনিসের দেখবে প্ল্যানিং করে চললে পরে তাহলে কিন্তু একটু হলেও কিন্তু আমরা সাকসেস পাই। এসকে অলিভিয়া বলেছিলে যে আমি একটুও টাকা পয়সা বাঁচাতে পারি না। দেখো, বাঁচানোটা হচ্ছে পুরোটাই নিজের উপরে। তুমি যদি মনে করো যে তুমি বাঁচাবার চেষ্টা করবে বা বাঁচাবে, তাহলে অবশ্যই বাঁচাতে পারবে। হ্যাঁ, এবার অনেক ক্ষেত্রে হয় যে সংসারের খরচা অনেকের বেশি, কারোর হয়তো এক্সট্রা খরচাটা বেশি হয়ে যায়। তো সেই ক্ষেত্রে তোমাকে দেখতে হবে যে তুমি কোন দিক দিয়ে খরচাটাকে কম করতে পারবে। সবার বাড়িতে সমানভাবে খরচা কম হয় না। আমাদের বাড়িতে যেহেতু খাওয়ার দিক দিয়ে বা গ্যাস সিলিন্ডারের দিক দিয়ে এইসব জিনিসের দিক দিয়ে আমি দুটো টাকা বাঁচাতে পারি, তো সেই ক্ষেত্রে আমাদের মাসে যদি 500 টাকা 1000 টাকা বাঁচাবার হয় তাও বাঁচিয়ে নিতে পারি। কিন্তু তোমাদের এবার পরিবারের কতগুলো মেম্বার, কার কী খরচা, কীভাবে তুমি হাত খরচা করো, সব জিনিসগুলোকে দেখে তবেই কিন্তু সেখান থেকে খরচা বাঁচাতে পারবে। আরেকটা কথা তোমাদের সাথে আমি পার্সোনালি শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে সবসময় মান্থলি ইনকাম থেকে যে সবসময় তোমরা 500 টাকা 1000 টাকা করে বাঁচালে জীবনে কিছু করতে পারবে, সেটাও কিন্তু একদমই নয়। তো সেই খরচার মাধ্যমেই কিন্তু চেষ্টা করতে হবে যে নিজেদের ছোটো ছোটো শখগুলো পূরণ করার। 1 মাস 2 মাস ওয়েট করতে হলে সেটাও করো, কারণ অপেক্ষার ফলটা কিন্তু সবার শেষে ভালোই পাওয়া যায়। তো যেই জিনিসটা তোমরা নেবে ভাববে, তো সেটার প্ল্যানিং 6 মাস আগের থেকে যদি করেও রাখো, 6 মাস পরেও যদি তোমরা নাও, তবু দেখবে সেই টাকাটা তোমরা যেহেতু নিজের থেকে দিতে পারছো বা তোমরা কারো কাছে ধার করছো না বা নিজেদের যে যতটুকু সম্ভব ততটুকু আয়ত্তের মধ্যে খরচা করছো, তখন কিন্তু সেই জিনিসটার আনন্দটাই একটা আলাদা। তো সেরকমটা তোমরা করতে পারো। দ্বিতীয়ত, এখন অনেক জায়গায় অনেক মানুষ আছে যারা কিছু কিছু জায়গাতে টাকা ইনভেস্ট করছে। মানে ধরো তোমরা হয়তো কোনো জায়গায় কোনো পলিসি করে রাখলে, যেরকম এলআইসিটা এখন নর্মালি আমাদের মানে সব জায়গাতেই চলে, তো তোমরা হয়তো কেউ এলআইসি করে রাখলে মান্থলি সেখানে পয়সা না দিতে পারলে 6 মাস পরে দিলে, কিংবা হয়তো মান্থলি কিছু টাকা বাঁচছে তোমার, তো সেটাকে হিসাব করে তুমি হয়তো মান্থলি পেমেন্ট করলে, তাহলে তোমার এক জায়গায় লাইফটা সিকিউর হয়ে গেল, কিছু একটা করা থাকলো, ভবিষ্যতে তুমি এলআইসি থেকে লোন নিতে পারবে বা সেইখান থেকে যদি চেষ্টা করো তুমি কিছু টাকা বেনিফিট পেতে পারো পরে, পরবর্তীতে কখনো তোমার টাকাটা মার যাবে না। যেরকম আমি তোমাদের দাদাভাইকে অনেক বলে বলে একটা এলআইসি করিয়েছি, কারণ সেটা আমাদের লাইফের জন্য খুবই দরকার, বেঁচে থাকতেও দরকার, হয়তো পৃথিবী থেকে যখন আমরা চলে যাব তখনও ওই জিনিসটা আমাদের কাজে দেবে, কারণ লাইফ ইন্স্যুরেন্স লাইফ থাকতেও কাজে দেয়, লাইফ চলে যাওয়ার পরেও কিন্তু কাজেই দেয়। তো আমি তো এইভাবেই সংসার চালাই, তোমাদের সাথে যতটুকু শেয়ার করার ছিল আমি সবটাই শেয়ার করলাম। আর হ্যাঁ, তোমাদেরকে বলেছিলাম যে কখনও যদি এমনটা হয় যে মাসে হয়তো দোকানে মুদিখানা দোকানের খরচাটা বেড়ে গেল বা অন্য কোনো আদার্স কোনো খরচা চলে এলো, যেরকম হয়তো বাচ্চা কাচ্চার শরীর খারাপ হলো বা তোমরা হয়তো কোনো জায়গায় ঘুরতে ফিরতে যাবে, টাকার অ্যামাউন্টের প্রয়োজন, তো সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে একটা টিপস দিই। বাচ্চা কাচ্চার পড়াশোনার দিক দিয়ে কখনো চেষ্টা করবে না যে তোমরা সেখানে বাকি রাখার, কারণ সেটা সবথেকে মা বাবার মাথার উপরে বড় একটা চাপ, সেটা বাকি রাখবে না। কিন্তু হ্যাঁ, খাওয়ার দিক দিয়ে বা অন্য কোনো দিক দিয়ে তোমরা যদি জানো যে সেই মানুষটা তোমাদেরকে 2-1 মাসের জন্য টাকা পয়সা পরে দিলেও কোনো চাপ দেবে না, সেই মানুষগুলোর কাছে কিন্তু কিছুটা হলেও তোমরা 1-2 মাসের জন্য ধার রাখতেই পারো। তারপরে তোমরা সেটাকে অল্টারনেট করে আস্তে আস্তে ম্যানেজ করে দেবে। জিনিসটা আমাদেরকে মাঝে মাঝেই করতে হয়। যেমন আমরা প্রত্যেক মাসে প্রত্যেকটা মানুষকে কিন্তু টাকা পেমেন্ট করতে হয়তো পারবো না বা পারছি না, সেই মুহূর্তে আমি বেশিরভাগ চেষ্টা করি আমার যে বাড়ির সামনে মুদিখানা দোকান থেকে আমি মালপত্র নিই, সেই দোকানে দাদাটাকে বলে যে আমি এই মাসে মালটার পয়সা দিতে পারলাম না, তাহলে আমি সামনের মাসে দেবো। তো ওনাকে যেহেতু আমি সামনের মাসে মালটার পয়সা দিচ্ছি, তো সেহেতু আমাকে সংসারটা একটু চেপে চালাতে হবে। আর দ্বিতীয়ত অন্য দিক দিয়ে দেখতে হবে আমার যাতে সেই খরচাটার মধ্যে দিয়ে আমি কিন্তু ব্যালেন্স করে চলতে পারি। তো সেই ক্ষেত্রে কিন্তু মাসে মাসে মাস চালালে পরেও তোমাদের কিন্তু অসুবিধা হবে না। কিন্তু হ্যাঁ, সেটা একটা তোমাদেরকে মানে সময়ের ভিত্তিতে করতে হবে। এমন নয় যে প্রত্যেক মাসেই আমি কোথাও না কোথাও ধার রাখবো বা প্রত্যেক মাসেই আমি একজনাকে টাকা দেবো আরেকজনাকে দেবো না, সেটা কিন্তু কখনোই করো না। তাতে কিন্তু সংসারে আরও দিনের দিন ধার বাকি বেড়ে যাবে আর চাপ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে।
সবার শেষে আমি 100% জোর দিয়ে বলতে পারি যে একটা পরিবারের মধ্যে যদি কোনো মেয়ে, মা, বৌদি, বোন সংসারের দায়িত্ব নিয়ে থাকে, তাহলে সেই সংসারে কোনো দিনও কোনো কিছুর অভাব হবে না। কারণ ছেলেদের থেকে মেয়েরা ভালো বোঝে যে সংসারটা কীভাবে চালাতে হবে আর সংসারটাকে কীভাবে সুন্দর করে গুছিয়ে রাখতে হবে। আর প্রথমত সেই সংসারের খরচার থেকে একটা টাকা হলেও কীভাবে বাঁচানো যায়। কারণ তোমরা অনেকেই এই জিনিসটা লকডাউনের সময় লক্ষ্য করে দেখেছো হয়তো, যে যখন আমাদের নোটবন্দি এসেছিলো, লকডাউনে এত কষ্ট গেছে, প্রত্যেকটা বাড়ির মহিলারাই কিন্তু কোনো না কোনোভাবে টাকার ম্যানেজ কিন্তু হাজব্যান্ডকে করে দিয়েছে। কারণ তাদের টাকা পয়সা জমানোর কিন্তু অভ্যাস আছে। তারা নিজেদের কাছে যতটা টাকা থাকে তার থেকে চেষ্টা করে যে আমি একটা টাকা হলেও কিন্তু বাঁচিয়ে রাখবো, যাতে পরবর্তীতে আমার সংসারে কাজে লাগে বা সেই জিনিসটা দিয়ে আমি পরবর্তীতে যাতে কিছু করতে পারি। ওই জন্য যেই সংসারে মেয়েরা হাল ধরে সেই সংসারটা শুরুতে একটু কষ্টের হলেও পরবর্তীতে কিন্তু সেই সংসারটাই সবথেকে বেশি সুন্দর হয়। যেমন আমি প্রথম প্রথম যখন সংসারের হাল ধরেছিলাম, মুম্বাইয়ের মতন শহরে, সেটা একটা প্রপার টাউন, সেখানে খরচা এতটাই বেশি, জলটুকু আমাদেরকে কিনে খেতে হতো। সেই জায়গায় দাঁড়িয়ে আমার কাছে এই গ্রামের মতন জায়গায় এসে সংসার চালানোটা অতটা কঠিন মনে হয় না। কারণ শুরুতে আমি অনেক খেটেছি, অনেক কষ্ট করেছি, অনেক কিছু বুঝেছি, শিখেছি, তারপরে গিয়ে আজকে আমি কিন্তু এই জায়গাতে এসেছি।
আমি আমার জীবনের শিক্ষাটা অনেক ছোট বয়স থেকেই পেয়েছি, তাই হয়তো সব কিছুর হাল ধরে সুন্দরভাবে চলতে পারছি। আর তোমরা আশীর্বাদ করো যেন এইভাবেই আমি চলতে পারি। তো আজকে কাজকর্ম দিয়ে তোমাদের সাথে কিন্তু ভিডিওটা আমি পুরোটাই শেয়ার করলাম। আর এখন দুপুরবেলা আমরা খেতে বসেছি। তো এসকে অলিভিয়া আর আমার বাকি বন্ধুরা যারা আজকে আমার এই ভিডিওটা দেখছো এখনও পর্যন্ত, তো তারা কিন্তু কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। বিশেষ করে তোমাদের জন্য ভিডিওটা বানিয়েছি আর আমি খুব খুশি হয়েছি যে এই ধরনের কমেন্ট আমার কাছে এসেছে আর আমার লাইফের অনেক কিছু গুরুত্বপূর্ণ জিনিস যেটা আমি তোমাদের সামনে তুলে ধরতে পেরেছি আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদেরও আশা করছি যে একটু হলেও হেল্প হবে। তো যদি একটুও হেল্প হয়ে থাকে তাহলে কিন্তু আমার পাশে থেকো। তো তোমাদেরকে তো বলেছিলামই যে কালকের বিরিয়ানি আছে, তো সেই বিরিয়ানিটা ওদের দুই ভাই বোনকে একটু গরম করে দিচ্ছি আর অল্প করে কুকারে ভাত করে নিয়েছি।
আর চিকেন কষা রয়েছে যেহেতু, তো ওই জন্য আর এক্সট্রা কোনো কিছু রান্না করলাম না, শুধুমাত্র মূলোর শাক ভাজা করেছি, কারণ মূলোর শাকটা কালকে পর্যন্ত রাখলে হয়তো পেকে যাবে, তো সেই জন্য আজকে ভাজা করে নিয়েছি। তো এই হচ্ছে আমাদের আজকের দুপুরের লাঞ্চ মেনু। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো, কোনো উপকারে আসবে কিনা তোমাদের জানি না, কিন্তু তবুও তোমরা আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। তো চলো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবসময় নিজেদের খেয়াল রেখো।
Take care, bye.